আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এদিক দিয়ে বসাই দিছি সে গরম গরম ভাত। আজকে সকাল 10টা বাজতেছে, এখন ঘুম থেকে উঠলাম মাত্র। আমার ছেলেটার এত জ্বর, জ্বর নিয়ে ওই স্কুলে গেছে, মেয়েটা এই রুমে আছে, মেয়েটা আজকে কলেজে যায় নাই, ঠিক আছে আপু ভাইয়ারা, এত জ্বর। আর ওনারা কি করতেছে দেখেন, ছেলে আর মা, বুঝছেন? এই যে উনি হচ্ছে মা আর উনি হচ্ছে ছেলে। ওনার দেখেন এই যে জ্বর ঠসা পড়ে কি হচ্ছে, জ্বর ঠসা পড়ে আমার ফ্যামিলির সবার গো আপু ভাইয়ারা এমন জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা সবাই। এখন আজকে ছেলের জ্বর, তারপরে ছেলের জোর করে স্কুলে পাঠাইছি, কারণ স্কুলে তো যাইতেই হইব, স্কুলে যাইতেছে না। কয় আমার জ্বর। আমি কই বাবা জ্বর হইলে স্কুলে যাইতে হইব। তারপরে ছেলেটা গেল। মেয়েটা আজকে কলেজে যাইতে পারছে না, মেয়েটার অনেক জ্বর। আর এই যে মেয়ের বাবারও জ্বর, আর এই যে পিচ্চিরও জ্বর। এই যে কি অবস্থা আপনার? একটু কমছে জ্বর? কমে নাই? কমে নাই, জ্বরটা কমে নাই। আহারে, আমার ঘরের সবার গো আপু ভাইয়েরা অসুস্থ, আর আমার তো জ্বর আছেই, ঠান্ডা যেহেতু গাড়ি, সারাদিন বাসার কাজকর্ম করতে হয়। ওনারে খাবার দিলাম সকালবেলা, আর ওই দিক দিয়ে রাইস কুকারে বসাই দিছি সে গরম গরম ভাত। আর এই যে দেখছেন পুরা বাসা কিন্তু, মা হইলে যে কি জ্বালা, যারা আমার মতো মা তারা তো বুঝবেনই, যত অসুখ বিসুখ থাকুক না কেন, আমার কিন্তু শ্বাসকষ্ট, একটু ঠান্ডা লাগলে আমার অবস্থা একদম জঘন্য অবস্থা হয়ে যায়, ঠিক আছে আপু ভাইয়ারা? তারপরেও কিন্তু আমি থামি না, যদি আমি থামি তাহলে আমার পুরা ফ্যামিলি থাইমা যাইব, ঠিক আছে? থামা যাবে না, থামা তো যাবেই না, ঠিক আছে? আমরা মারা থামা যাবে না, মারা থামা মানে পুরা ফ্যামিলি থাইমা যাওয়া। এই কারণে আপু ভাইয়ারা রাত্রে জানেন না 12টা 1টা পর্যন্ত কাজ করছি, 12টা 1টা পর্যন্ত কাজ কইরা পুরা বাসা গুছগাছ কইরা শুইছি, শুইয়া আবার সকাল 10টার দিকে উঠলাম। ছেলে গেছে স্কুলে, ওই সময় উঠাইয়া দিয়া ছেলেরে পাঠাইয়া এরপর আবার একটু শুইছি। এখন প্রায় 10টা বাজতাছে, এখন ওইটা গরম ভাত বসাই দিছি, একটু গরম ভাতটা হোক। আর চিন্তা ভাবনা করছি যেহেতু বাচ্চারা সবাই অসুস্থ, আজকে তো উল্টাপাল্টা খাওয়ানোই যাইব না, ঠিক আছে? এখন ওই যে ফল টল কাটটা দিছি সাবাবের আব্বুরা। আরে মেয়েটা এই জায়গায় যে ওলট পালট একটা ঘুম, কারণ এত জ্বর, এত ঠান্ডা, ঠিক আছে? মেয়েটার ঘুমের কোনো ঠিকই নাই আজকে। আজকে অবস্থা খুবই খারাপ। আর এই যে কতগুলো আপেল আর কমলা নিয়ে আইছিল, কাইটটা দিয়ে আসলাম। ফ্রিজে আজকে রাখি নাই, কারণ ঠান্ডা যেহেতু, ঠান্ডা সমস্যা হইলে ফ্রিজে রাখলে ঠান্ডা ফলটা খাইলে আরও সমস্যা হইব, এই কারণে রাখি নাই, ঠিক আছে আপু ভাইরা? আর এইদিকে কি করছি দেন, ওই দিন যে দুইটা মুরগি আনছিল, এই মুরগি একটা তো রান্না করে ফেলছিলাম, আর আরেকটা মুরগি কি করছি এই জায়গায় এখন ভিজায় রাখছি। এই মুরগিটার একদম ঝাল ঝাল করে বেশি করে পেঁয়াজ দিয়ে কষা করব।
মুরগিটারে কষাই নিব। আর এদিক দিয়ে কলাটিরে কতটি কলা নিয়ে আইছে, কলা এই যে ফ্রিজে রাখবো না, মাঝে মাঝে কি করি জানেন নি, কলা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাই, কিন্তু আজকে এই জায়গায় রেখে দিচ্ছি। আর কতগুলা সাবাবের আব্বুর দিয়েছে। আর মুরগিটা এখন কষা করে নিব সব মশলা দিয়া, কিভাবে করি দেখবেন। আর সাবাবের আব্বুর বাচ্চা গাচ্চা এই যে দেখেন কিভাবে নাক টানতাছে। এই গামছাটা ধরাই দিছি যে নাক টাইন না পরিষ্কার রাখো, পরে গামছা আমি গরম পানি দিয়ে ওয়াশ করে নিব, যে কোনো জায়গায় ফালানো যাবে না, ঠিক আছে? নাক দিয়ে নাকি শুধু পানি পড়তেছে, নুইতেই পারতেছে না, এমনভাবে পানি পড়তেছে নাক দিয়া। আর এই দিক দিয়ে মেয়েটার অবস্থা, বড় মেয়েটার অবস্থা, ঠান্ডা জ্বরে সারা রাত মনে হয় যে কোকাইছে, ঠিক আছে, এত জ্বর। এই সুরো পিচ্ছিটা মনে হয় একটু থামছে কিনা আমি জানি না, উনি মেডিসিন জুস খাইছে না, তুমি কি খাইছ আবু ভাইয়েরা? উনি কি বলে জানেননি, আম্মু আমার মেডিসিন জুস দাও, আর সহ্য করতে পারে না, কাশতে কাশতে কয়েকবার বমি করছে। এখন কোন হইলে কইব কি, মা আমার মেডিসিন জুস দাও, ওই যে সিরাপটা দেওয়ার লাগে কইতেছে না পা ড্রপ যেটা এটা খাওয়াই দাও, কয় কি মেডিসিন ইয়া দাও, যে জুস দাও, পরে একটু খায় নিজে নিজে। যে এই যে দেখছেন কাশতে কাশতে শেষ আপু ভাইয়েরা। এই কারণে আর ভিডিওটা সুন্দর করে দিতে পারতাছি না কয়েকদিন ধরে। আর রান্না বাড়ার ভিডিও কি দিমু, আমার ঘরে তো মনে করেন যে এই ঠান্ডা জ্বরে কারো মুখেই রুচি নাই, রুচি নষ্ট হয়ে গেছে। এখন মনে করেন যে যেটা পছন্দ করে সাথে সাথে করে করে একটু খাওয়াই দেই। এই যে উনি কইতেছে আমি এখন সকালবেলা ভাত খামু না, আমার একটু ফল কেটে দাও, ওনার একটু ফল কেটে দিছি। ছেলে বলতেছে যে আমি দোকান থেকে নাস্তা খাইয়ে আমি যাবো স্কুলে, পরে টাকা নিয়ে গেছে, নাস্তা খাইয়ে স্কুলে চলে গেছে বাইরে। আর মেয়ে আজকে আর লড়তেও পারছে না, যাইতেও পারছে না কলেজে। আর এই যে ওনারা বাপ মেয়ের যত্ন নিতেছি, ওনাদের যত্নের ফাঁকে ফাঁকে রান্নাও রেডি করতেছি। মুরগির মাংসের কষা করব, মুসুরির ডাল একটু রান্না করব, মুসুরির ডাল একটু রান্না করব, মুরগির মাংস কষা করব, গরম গরম ভাত একদম ধোয়া উঠান না ভাত একটু খাওয়ার চেষ্টা করব, আর ওনাদের খাওয়ানোর চেষ্টা করব। আর এর ফাঁকে ফাঁকে আপু ভাইয়েরা এই পুরাটা বাসা ক্লিন করব। উনি কিন্তু এটা পছন্দ করে না, কিন্তু উনার পছন্দে কোনো কিছু আমার আসে যায় না, ঠিক আছে, উনি রাগ করে। আপু ভাইয়েরা উনি কি কয় জানেননি, এত অসুস্থ নিয়েও কাজ করা লাগে। আরে পুরুষ লোক, তুমি যদি এইসব বুঝতা তাইলে কি হইতো? আমার বাচ্চা কাচ্চারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আর আমার বাচ্চা কাচ্চার বাবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এটা কি বলতে হবে? এই যে দেখছেন অসুস্থ দেখিয়া কালকে রাত্রে কি করছি, এই যে বিছনার চাদর দুই দিন পরে পরে পাল্টাই। অসুস্থ মানুষ কিন্তু একদম বিছনার পরিষ্কার রাখতে হয়, এই কারণে বিছনার চাদরটা আবার পাল্টাইয়া শোয়াইছি, ঠিক আছে। এখন আবার ওই বিছনার চাদর সব কিছু একই বালতি হয়ে রইছে। এই যে দেখেন আপু ভাইয়েরা, আপনারা তো আবার বলবেন যে আপু কি কয়, দেখছেন? এই যে দেখেন এক বালতি কাপড় চোপড়, এই কাপড়টি কিন্তু আপু ভাইয়েরা আমি ধুই তুইব, ঠিক আছে, এটি নিজের হাতে ধুমু।
এখন গরম পানি ভাতটা যদি হয়ে যায়, গরম পানি বসাই দিমু। এরপর গরম পানি দিয়ে সার্ফ এক্সেল দিয়া ওইটি বলে ভিজাইয়া পাড়াইয়া পাড়াইয়া একদম ভালো করে বাইরে ধুইরাইয়া একদম ধুইয়া খলখলাইয়া ধুইয়া নিমু। এরপর গরম ভাতটা যদি হয়ে যায় একটু খাইয়া নিমু এই সুযোগে। আর পুরা বাসাটা আপু ভাইয়েরা ক্লিন করমু। আপু ভাইয়েরা গো, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিয়েন। জানি মজার কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ খুবই ব্যস্ত, আর পুরা বাসা ক্লিন রাইখা, বাচ্চা কাচ্চা ঠিক রাইখা করা যায় না। ঠিক আছে আপু ভাইয়েরা, তারপরও চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর সবাই আমার ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি একটু মুরগির মাংসটা কষাইয়া নিয়ে আসি, আপনাদের দেখাবো কিভাবে কষা করলাম। আর গরম ভাত হইলে একটু খাইয়ে এরপরে ঘরটা ক্লিন করবো, কাপড় ধুবো। ঠিক আছে, সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, যেহেতু এখন সিজনিয়াল নাকি আমি জানি না, অনেকের বাসায় শুনি যে জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, আর ডেঙ্গুর তো ভয় আছেই। ঠিক আছে আপু ভাইয়েরা, ডেঙ্গুর ভয়ে কিন্তু আমি একদম অস্থির, কারণ গেছে বছরের আগের বছর মনে হয় সাবাবের আব্বু ডেঙ্গু হইছিল। আমার মনে করেন যে 1-1.5 লাখ টাকা নাই, সাবাবের আব্বু তো পানিটা একটু কম খায়, মনে করেন যে ইলার পিছনে স্যালাইনের উপরে স্যালাইন, স্যালাইনের উপরে স্যালাইন দিয়ে আমার ঠিক রাখতে হইছে। মেডিকেলে ভর্তি ছিল, ডেঙ্গু একদম মরে মরে অবস্থা হয়ে গেছিলো, তারপরে টিকায় আনছি, আল্লাহ বাঁচাইছে। ঠিক আছে, আল্লাহর রহমত ছিল, বাচ্চা আইছে। বাচ্চা কাচ্চাদের বাবা তো, এই কারণে আল্লাহ হয়তো বাঁচাই দিছে না। এখন মনে করেন যে ওনার যত্ন নিতে হয়, ওনার বাচ্চা কাচ্চাদের যত্ন নিতে হয়, ওনার ফ্যামিলি বা বাসা বাড়ির যত্ন নিতে হয়, সব কিছুর যত্ন আপু ভাইয়ের আমার নিতে হয়। সবাই আমার জন্য একটু দোয়া করেন, আমিও কিন্তু সুস্থ না, ঠিক আছে। আমি সারাদিন ওই মনে করেন যে একটা অ্যাজমাসল নিতে হয় ঠান্ডার, এরপরে মনে করেন যে অ্যাজমাসল নেই, ঠান্ডার ওষুধ খাই, ইনহেলার তো অ্যাজমাসল ইনহেলার তো নিতেই হয়। এরপরে আবার একটা নাপা তো আছেই, রাত্রিবেলা একটা নাপা না খেলে শরীরের ব্যথায় সারাদিন কাজকর্ম করতে করতে। দেখছেন আমার বাসাটা, ওই দিন আমার যে সিকিউরিটি গার্ড আছে না, ওই দিন আমার বাসায় ছিল সিকিউরিটি গার্ড, আমার বলতেছে যে ম্যাডাম আপনার বাসায় এত টাইলস এত পিছলা কে? আমি তো অনেকের বাসায় গেছি, আপনার বাসায় টাইলসটা এত পিছলা আর মনে হয় যে একবারে চকচকা। তো আমি কি, আরে আপনি কি আমার দেখে বুঝেন না যে আমি কি করি সারাক্ষণ বাসায়? আমার নিজের বাসা তো না।